রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কোনো রেডি ব্লগ নয়, আজকে একটা ছোট্ট মতো রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে নিও। তো চলো,
আজকে আমি যেটা বানাবো সেই জন্য কি কি লাগছে এখানে সব কিছুই কিন্তু আমি এখানে উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমে এখানে দেখাচ্ছি, দেখো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, একটাই নিয়েছি যেহেতু প্রচণ্ড পরিমাণে ঝাল সেই জন্য। আর এই যে ক্যাপসিকাম লঙ্কাগুলো, এটা আমি এখানে দুটো নিয়েছি, এটা ঝাল নয় তবে মিডিয়াম। আর এখানে আমি নিয়েছি মাশরুম। তো আজকে আমি যেটা বানাচ্ছি, এই যে এখানে তোমরা নুডলসটা দেখতেই পাচ্ছ, আমি এটা সেদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করেছি। তো আজকে আমি বানাচ্ছি কিন্তু পুরোটাই এই যে মাশরুম দিয়ে। এই প্রথমবারই কিন্তু মাশরুম দিয়ে আমি বানাচ্ছি, কোনোদিনই মাশরুম দিয়ে খাইনি, আমি বাইরে খেয়েছি, তবে এখনও পর্যন্ত আমি সেটা বাড়িতে রান্না করিনি। তো আজকে আমি করছি। আর এখানে সঙ্গে নিয়েছি বাঁধাকপি। তো খুব সুন্দর বাঁধাকপিটা ছিল, তাই বাঁধাকপিটা এখানে কেটে নিয়েছি। তো এই কটা জিনিস দিয়ে কিন্তু আমি আজকে এই নুডলসটা বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এখানে আমি দেখো কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু একটু গরম হওয়ার জন্য রেখে দিয়েছি, যাতে কোনো মাশরুম বা যে সবজিগুলো দিয়ে আমি নুডলসটা বানাবো কড়াইয়ের গায়ে যদি না লেগে যায় সেই জন্য। দেখো বন্ধুরা, কড়াতে আমি এখন তেল দিয়ে দিয়েছি। আমি আজকে পুরোটাই কিন্তু সাদা তেলে বানাবো, সেজন্য এখানে আমি সাদা তেলে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু কড়াইয়ের গায়ে আমি এখন তেলটা লাগিয়ে দিয়েছি। এরপর আমি একটা একটা সবজিগুলো ভেজে নেব।
বন্ধুরা ফাইনালি দেখো এখানে মাশরুম দিয়ে আর খুব সুন্দর করে এখানে আমি একটু সাজিয়ে নিয়েছি ধনে পাতা দিয়ে। তো আজকে নুডলসটা কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাবে। ভীষণ সুন্দর কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু বেশ সুন্দরই হয়েছে। আমি খাবার পরেই কিন্তু ভিডিওর ভয়েসটা দিয়েছি। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আর বাড়িতে একবার হলেও মাশরুম দিয়ে নুডলস বানিয়ে দেখো, বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।